তেষট্টি দিন, এক অনশন, এক অমর আত্মত্যাগ। যতীন দাস এক তরুণ বিপ্লবী, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নিজের জীবনকে অস্ত্র বানিয়েছিলেন। কোনো বন্দুক নয়, কোনো বোমা নয়, তাঁর হাতিয়ার ছিল অদম্য ইচ্ছাশক্তি ও অহিংস আত্মত্যাগ। আজ আমরা ফিরে যাচ্ছি উনিশশো উনত্রিশ সালের লাহোর জেলে, যেখানে এক ইতিহাস রচিত হয়েছিল রক্ত, ঘাম আর উপবাসে। আমি রঞ্জন, আপনি দেখছেন Enrich Yourself, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। উনিশশো চার সালের সাতাশে অক্টোবর কলকাতায় যতীন্দ্রনাথ দাসের জন্ম। তিনি ছোট থেকেই ছিলেন শান্ত, কিন্তু ন্যায়বোধ প্রবল। স্কুল জীবনেই বুঝেছিলেন, ব্রিটিশ শাসনের অবিচারকে মেনে নেওয়া মানে নিজের আত্মাকে অপমান করা। কলকাতা বিদ্যাপীঠে পড়ার সময় বিপ্লবী সংগঠনের সঙ্গে তাঁর পরিচয় ঘটে। মাত্র সতেরো বছর বয়সেই তিনি প্রথম গ্রেপ্তার হন অসহযোগ আন্দোলনে অংশ নেওয়ার জন্য। যতীন দাস যোগ দেন হিন্দুস্থান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশনে, যে সংগঠনের নেতৃত্বে ছিলেন ভগৎ সিং, সুখদেব, রাজগুরু প্রমুখ। যতীন দাসের বুদ্ধিমত্তা, আত্মনিয়ন্ত্রণ ও দেশপ্রেম দেখে সবাই মুগ্ধ হয়েছিলেন। ভগৎ সিং লিখেছেন, যতীন দাস শুধু একজন বিপ্লবী নন, তিনি আমাদের অন্তরের অনুপ্রেরণা। যতীন দাস বোমা তৈরিতে দক্ষ ছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন বিপ্লবের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আত্মত্যাগ, সহিংসতা নয়। উনিশশো উনত্রিশ সালে লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হয়। ভগৎ সিং ও তাঁর সহযোদ্ধাদের সঙ্গে যতীন দাসও বন্দী হন, কিন্তু লাহোর জেলের অবস্থা ছিল ভয়াবহ। রাজনৈতিক বন্দীদের সঙ্গে সাধারণ অপরাধীদের মতো আচরণ, নিকৃষ্ট খাবার, ময়লা জল ও অমানবিক নির্যাতন। যতীন দাস ও ভগৎ সিং সিদ্ধান্ত নেন, এভাবে চুপ করে থাকা মানে অন্যায়ের সঙ্গী হওয়া। তাঁরা ঘোষণা করেন, রাজনৈতিক বন্দীদের মর্যাদা না পাওয়া পর্যন্ত খাদ্য গ্রহণ বন্ধ থাকবে। উনিশশো সালের দশই জুলাই শুরু হয় অনশন। প্রথম দিকে ব্রিটিশ সরকার মনে করেছিল দুই একদিনেই সবাই ভেঙে পড়বে, অনশন তুলে নেবে, কিন্তু দিন গড়াতে থাকে আর অনশনকারীদের দৃঢ়তা বাড়তে থাকে। যতীন দাস নিজের সহবন্দীদের উদ্দেশ্যে লিখেছিলেন, আমরা মৃত্যুর মুখে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের আত্মা জাগ্রত, আমাদের মৃত্যু বৃথা যাবে না। দিনের পর দিন শরীর দুর্বল হতে থাকে, চোখের নিচে কালি, হাত পা কাঁপে, তবু চোখে এক অদ্ভুত দৃঢ়তা। দিন পেরোয়, তিরিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন। জেল কর্তৃপক্ষ কৃত্রিমভাবে দুধ খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু যতীন দাস তা প্রত্যাখ্যান করেন। ভগৎ সিং তার পাশে বসে বলেছিলেন, ভাই, তুমি আমাদের অনুপ্রেরণা, তোমার আত্মত্যাগ স্বাধীন ভারতের মাটিতে অমর হয়ে থাকবে। শেষ দিকে যতীন দাসের ওজন মাত্র একশো পাউন্ডের নিচে নেমে আসে, তবুও তাঁর চোখে ছিল অদ্ভুত প্রশান্তি, যেন তিনি জানতেন তাঁর মৃত্যু বৃথা নয়। তেরোই সেপ্টেম্বর উনিশশো উনতিরিশ, তেষট্টি দিন পর নিঃশব্দে নিভে যায় সেই প্রদীপ। যতীন দাস আর বেঁচে নেই। যখন তার দেহ লাহোর থেকে কলকাতায় আনা হয়, রেলের প্রতিটি স্টেশনে হাজার হাজার মানুষ মেনে এসে কেউ ফুল ছুঁড়ে দেয়, কেউ হাঁটু গেড়ে শ্রদ্ধা জানায়। কলকাতায় পৌঁছে তাঁর অন্ত্যেষ্টিক্রিয়ার দায়িত্ব নেন Netaji Subhas Chandra Bose. তিনি বলেছিলেন, যতীন দাসের আত্মত্যাগ ভারতের যুব সমাজকে চিরকাল জাগরিত রাখবে। সেদিন গোটা দেশ কেঁদেছিল, সেই কান্নার মধ্যেই জন্ম নিয়েছিল এক প্রতিজ্ঞা, আমরাও লড়ব যতদিন না স্বাধীনতা আসে। যতীন দাসের তেষট্টি দিনের অনশন কেবল এক কারাবন্দির প্রতিবাদ নয়, এটি ছিল মানব মর্যাদা ও স্বাধীনতার অধিকার রক্ষার এক নীরব ঘোষণা। লাহোর জেলের অন্ধকার কক্ষে দিন গড়িয়েছে, শরীর শুকিয়েছে, কিন্তু তাঁর ইচ্ছাশক্তি ছিল অটুট। যখন তাঁর মৃত্যু হয়, তখন ভারত কেঁপে উঠেছিল। কলকাতা থেকে লাহোর পর্যন্ত যেন এক শোকযাত্রা ছড়িয়ে পড়েছিল সারা দেশে।
পৃথিবীর ইতিহাসে এমন অনশন বিরল নয়। আয়ারল্যান্ডের ববি স্যান্ডস, যিনি উনিশশো একাশি সালে ছেষট্টি দিনের অনশন শেষে মৃত্যু বরণ করেন, তিনিও ব্রিটিশ শাসনের অন্যায়ের প্রতিবাদে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। গান্ধীজিও বহুবার অনশন করেছিলেন, কিন্তু তাঁর ছিল অহিংস প্রতিরোধের পথ, জীবনের শেষ দিন পর্যন্ত নৈতিক জাগরণের ডাক। তবে যতীন দাসের অনশন ছিল ভিন্ন। তার লক্ষ্য ছিল কেবল একটাই, রাজনৈতিক বন্দীদের মানবিক মর্যাদা। মাত্র চব্বিশ বছর বয়সে মৃত্যুবরণ করেও যিনি প্রমাণ করে দিয়েছেন দেশপ্রেম মানে আত্মত্যাগ, আত্মত্যাগ মানে চিরজীবন। তাঁর এই অনশন ভারতের স্বাধীনতা আন্দোলনে এমন আগুন জ্বেলে দিয়েছিল যা আর কোনো জেল, কোনো শৃঙ্খল, কোনো সাম্রাজ্য নিভিয়ে দিতে পারেনি। যতীন দাসের মৃত্যু আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও প্রচারিত হয়েছিল। The Times, Manchester guardian এর প্রতিবেদনগুলোতে উল্লেখ ছিল, the first Indian political martyr by hunger strike. প্রকৃতপক্ষে তেষট্টি দিনের নীরব আত্মত্যাগ, দেশের স্বাধীনতার জন্য শুদ্ধ উদ্যম। এটি ছিল এমন এক অনশন যা শুধু ভারতীয় নয়, বিশ্বের রাজনৈতিক ইতিহাসে বিরল। শ্রদ্ধা জানাই শহীদ যতীন দাসকে, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের নীরব নায়ক। May his courage continue to inspire generations worldwide. আবার ফিরে আসব অন্য এক ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে Enrich Yourself চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার মতামত জানান।